আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধারাবাহিক আলোচনার আজকের বিষয় হচ্ছে ভাষা আন্দোলন। তো ভাষা আন্দোলন ভিত্তিক বিভিন্ন প্রশ্ন পরীক্ষায় আসে, তো চলুন শুরু করা যাক। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানটির গীতিকার হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী এবং সুরকার হচ্ছে বর্তমান সুরকার আলতাফ মাহমুদ এবং প্রথম সুরকার আব্দুল লতিফ। এই কোশ্চেনটা চাকরি পরীক্ষায় হরহামেশায় আসে। ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, এটা হচ্ছে আব্দুল লতিফ হচ্ছে গীতিকার আর সুরকার হচ্ছে আব্দুল লতিফই। বলবো না ভুলবো না একুশে ফেব্রুয়ারি ভুলবো না, গাজীউল হক গীতিকার এবং সুরকার হচ্ছে নিজামুল হক। রক্তে আমার আবার প্রলয় দোলা, ফাল্গুনে আজ চিত্ত আত্মবোলা, আমি কি বলিতে পারি, আব্দুল গাফফার চৌধুরী এবং সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। ও আমার এই বাংলা ভাষা, এই আমার দুঃখ বোলানো বুক জোড়ানো, আব্দুল লতিফ এবং সুরকার আব্দুল লতিফ। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, এটা হচ্ছে ফজলে খুদা, সুরকার আব্দুল জব্বার। রাষ্ট্র ভাষা আন্দোলন করিলি রে বাঙালি, তোরা ঢাকা শহর রক্তে ভাসাইলি, শামসুদ্দিন আহমেদ, সুরকার হচ্ছে আব্দুল জব্বার। মৃত্যুকে যারা তুচ্ছ করিল ভাষা বাঁচাবার তরে, আজিকে সরিয় তারে, এটা হচ্ছে মোশাররফ হোসেনের, সুরকার আলতাফ মাহমুদ। তো ভাষা আন্দোলন ভিত্তিক কিছু কিছু জিনিস রয়েছে। তো যা যা প্রথম প্রথম উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন, লেখক হচ্ছে জহির রায়হান। কবর হচ্ছে নাটক ভাষা আন্দোলন ভিত্তিক, মুনীর চৌধুরী। একুশের গল্প, এটা এক ধরনের গল্প যেটা জহির রায়হানের লেখা। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটা কবিতা মাহবুবুল আলম চৌধুরী। বলবো না বলবো না একুশে ফেব্রুয়ারি বলবো না, এটা একটা গান আনম গাজীউল হক। একুশে ফেব্রুয়ারি সংকলন হাসান হাফিজুর রহমান, একুশের প্রথম সংকলন। তো এটা নিয়ে পরীক্ষা প্রশ্ন আসে। তো ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য চলচ্চিত্র, তো ভাষা আন্দোলন ভিত্তিক কিছু সাহিত্য চলচ্চিত্র। তো আরেক ফাল্গুন, যেটা হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম রচনা, তো যেটা লেখক হচ্ছে জহির রায়হান। একুশে গল্প, প্রথম ছোট গল্প জহির রায়হানের। Let there be light, এর নিয়ে পরীক্ষা কোশ্চেন আসে। চলচ্চিত্র জহির রায়হানের। জীবন থেকে নেওয়া চলচ্চিত্র জহির রায়হান। স্মৃতির মিনার কবিতা আলাউদ্দিন আল আজাদ। বায়ান্নর জবানবন্দি এম আক্তার মুকুল। কবর নাটক মুনীর চৌধুরী। কাঁদতে আসিনি প্রথম কবিতা একুশের মাহবুবুল আলম চৌধুরী। আর্তনাদ, এটা একটা উপন্যাস শওকত উসমানের। নির নিরন্তর ঘণ্টাধ্বনি উপন্যাস সেলিনা হোসেনের।
প্রথম বধ্যভূমি ছোট গল্প রাবেয়া খাতুনের। একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলন হাসান হাফিজুর রহমান। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এটা আব্দুল গাফফার চৌধুরীর একটি গান। বলবো না বলবো না একুশে ফেব্রুয়ারি বলবো না, সেটা একুশের প্রথম গান আনম গাজীউল হকের। তো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন চলুন দেখে নেওয়া যাক। ইউনেস্কো তিরিশতম অধিবেশনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয় দুই হাজার সালে। বিশ্বব্যাপী একশো আটাশিটি দেশে পালন করা হয়। জাতিসংঘে সংঘ একুশে ফেব্রুয়ারিকে পালন করে দুই হাজার আট সালে। প্রথম শহীদ মিনার নির্মিত হয় ব্রিটেনের ওল্ডহ্যামে, যেটা উনিশশো সাতানব্বই সালে। দ্বিতীয় শহীদ মিনার নির্মিত হয় ব্রিটেনের লন্ডনে উনিশশো নিরানব্বই সালে। জাপানের টোকিও শহরে শহীদ মিনার নির্মিত হয় দুই হাজার পাঁচ সালে। জাতিসংঘ সদর দপ্তরে নির্মিত ভাস্কর্যের নাম মাতৃভাষা ভাস্কর্য। তো এই মাতৃভাষা ভাস্কর্যটি অবস্থিত হচ্ছে নিউ ইয়র্কে। মধ্যপ্রাচ্যের প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয় ওমানে। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানটির রচয়িতা হচ্ছে অতুল প্রসাদ সেন। উনিশশো তেষট্টি সালে দুই ফেব্রুয়ারি শহীদ মিনার উদ্বোধন করেন শহীদ বরকতের মা। ভাষা শহীদ শফিউল ছিলেন হাইকোর্টের কর্মচারী। জগন্নাথ কলেজের ছাত্র রফিক ছিলেন ভাষা আন্দোলনের প্রথম শহীদ। আব্দুল জব্বার ভাষা আন্দোলনের একজন শহীদ, তিনি পেশায় ছিলেন আনসার কমান্ডার। শহীদ বরকত কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের। আব্দুল সালাম পেশায় ছিলেন শুল্ক বিভাগের পিয়ন। ভাষা আন্দোলনের শহীদ ওহিউল্লাহ ছিল আট থেকে নয় বছরের শিশু। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানি প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। পূর্ববঙ্গের প্রধানমন্ত্রী ছিলেন নুরুল আমিন। পূর্ববঙ্গের গভর্নর ছিলেন ফিরোজ খান নুন। ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন ডক্টর সৈয়দ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় এক অক্টোবর উনিশশো সাতচল্লিশ। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় তিরিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সংবলিত ডাকটিকিট প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বে বর্তমানে বাংলা ভাষার স্থান সপ্তম। বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদ হয়নি আসাদ, শহীদ আসাদ। বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছিল বাংলা আট ফাল্গুন তেরোশো আটান্ন এবং সেই দিনটি কী বার আসে সেটা পরীক্ষায় আসে বৃহস্পতিবার। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে সিয়েরা লিওন। তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন আবুল কাশেম।
উনিশশো আটচল্লিশ থেকে বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে পালিত হতো এগারোই মার্চ। রাষ্ট্রভাষা আন্দোলনে কোন সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তমদ্দুন মজলিস। পাকিস্তানি গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। উনিশশো বাহান্ন সাল তৎকালীন ভাষা আন্দোলন জন্ম দিয়েছিল এক নতুন জাতীয় চেতনার। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি, এর রচয়িতা মাহবুব উল আলম চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানের সুরকার আব্দুল লতিফ। তো এই ছিল একুশে ভাষা আন্দোলন নিয়ে বিভিন্ন কোশ্চেন। তো এই বিষয়গুলো আপনারা একবার দুইবার দেখে, অনেকে এগুলো জানা, তারপরে ওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা জানে না, যারা ভাষা আন্দোলন ভিত্তিক কী পড়তে হবে সে বিষয়গুলো জানেন না, তাদের জন্য এই ভিডিওটি করা। তো ধারাবাহিক আলোচনা বিভিন্ন ভিডিও দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।